আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে অবস্থান স্পষ্ট করলেন নাহিদ। চলুন বিস্তারিত তথ্য জেনে নেই। প্রিয় দর্শক, ছাত্র জনতার গণঅভ্যুত্থানে দেশ ছেড়ে শেখ হাসিনা পালিয়ে অবস্থান করলেও আলোচনায় তার দল আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়া না নেওয়ার প্রশ্নে বিভিন্ন রাজনৈতিক দলগুলো এ বিষয়ে ভিন্ন ভিন্ন মতামত দেয়। তবে এবার নির্বাচনে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণের প্রশ্নে নিজেদের অবস্থান স্পষ্ট করলেও নতুন রাজনৈতিক দল জাতীয় পার্টির দলের আহ্বায়ক নাহিদ ইসলাম জানিয়েছেন, তারা নির্বাচনে আওয়ামী লীগকে চায় না। তিনি বলেন, আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ করুক, এটা আমরা চাই না। দলটির ভিতরে যারা অন্যায় কাজের সঙ্গে জড়িত তাদের অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম the diplomatic দেওয়া সাক্ষাৎকারে একথা বলেন তিনি। সোমবার সতেরোই মার্চ তা প্রকাশ করা হয়েছে। সাক্ষাৎকারে নাহিদ ইসলাম নতুন দলের চ্যালেঞ্জ, নির্বাচন এবং আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে কথা বলেন। আন্দোলন থেকে সরকার, তারপর আবার রাজনীতিতে, এ বিষয়ে নাহিদ ইসলাম বলেন, একটি সরকারকে ভেতরে ও বাইরে থেকে দেখাটা বিস্তর ভিন্ন অভিজ্ঞতা। অন্তর্বর্তীকালীন সরকার এখন দায়িত্ব নিল, তখন বাংলাদেশের জন্য বিশেষভাবে চ্যালেঞ্জিং সময় ছিল। এটা আমার জন্য একটি বড় অভিজ্ঞতা। সময়ের চাহিদার প্রতি সাড়া দিয়ে আমি পদত্যাগ করেছি এবং মূলধারার রাজনীতিতে যোগ দিয়েছি। এখন এই অভিজ্ঞতা আমি আমার ভবিষ্যতে রাজনৈতিক যাত্রায় ব্যবহার করতে পারবো। বিশেষ করে সামনের পথটা যখন কঠিন বলে মনে হচ্ছে, একটি রাজনৈতিক দলের যাত্রা শুরু করা আমার জন্য একটি নতুন চ্যালেঞ্জ। তবে এই পথ পাড়ি দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি। এনসিপি সম্পর্কে তিনি বলেন, এনসিপি একটি মধ্যপন্থী রাজনৈতিক দল এবং আমরা এই আদর্শ ধরে রাখতেই প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের লক্ষ্য হলো নতুনদের কথা বলার জায়গা করে দেওয়া, বিশেষ করে তরুণ এবং সমাজের সব শ্রেণী ব্যক্তিদের যারা বছরের পর বছর ধরে গতানুগতিক রাজনীতির বাইরে রয়ে গেছেন। আমাদের লক্ষ্য একটি গণপরিষদ গঠনের মাধ্যমে সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠা করা। এই গণপরিষদের মাধ্যমে আমরা নতুন একটি সংবিধান প্রবর্তন করতে চাই এবং ক্ষমতার ধরন পরিবর্তন আনতে চাই। আমাদের লক্ষ্যকে আরও সুস্পষ্ট করার জন্য বিভিন্ন ধারণা খতিয়ে দেখছি ও মতামত নিচ্ছি। সাক্ষাৎকারে নির্বাচন প্রসঙ্গে এনসিপির আহ্বায়ক বলেছেন, আমাদের গুরুত্বের বিষয়গুলো হলো পূর্ববর্তী সরকার অপরাধীর বিচারের আওতায় আনা, দেশে একটি স্থিতিশীল আইনশৃঙ্খলা পরিস্থিতি নিশ্চিত করা এবং গণপরিষদ গঠন করা। আমরা সংবিধান ও নির্বাচন ব্যবস্থা সংস্কারের পক্ষে, যাতে ফ্যাসিবাদের শাসন আবার ফিরে আসতে না পারে। তাই একটি নির্বাচন আমাদের তাৎক্ষণিক অগ্রাধিকার নয়। বর্তমানে নির্বাচনের জন্য আমরা কোনো সুনির্দিষ্ট সময়সীমা দিচ্ছি না। জামায়াত ইসলামের সঙ্গে সম্পৃক্ততা প্রসঙ্গে নাহিদ বলেন, এনসিপি এবং জামায়াত ইসলাম সম্পূর্ণ ভিন্ন রাজনৈতিক দল এবং আমাদের এজেন্ডা সম্পূর্ণ ভিন্ন। আমাদের মধ্যে কোনো সংযোগ নেই। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ অবরত। সকল বাধা আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।